Megastar Shakib Khan, the megastar Shakib Khan, দুই বাংলার ভাইজান শাকিব খান। এবারে শাকিব ভাইয়ার রেমুনারেশন তিন কোটি টাকা। ইয়েস, এরকমটাই জানতে পারা যাচ্ছে এবং যার কাছ থেকে জানতে পারছি তার কাছে কোনো রকমের কোনো ভুল ইনফরমেশন থাকার কথা নয়, কেননা মানুষটির নাম মালেক আফসারি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। একের পর এক চ্যানেল থেকে অনেকগুলো ভিডিও আসবে, আজকে অনেক কিছু কন্টেন্ট নিয়ে আমরা আলোচনা করব, দরদের বক্স অফিস কালেকশন নিয়েও আলোচনা করব, সেই ভিডিও একটু পরে আসছে। কিন্তু আমি ভাবলাম সবচাইতে এক্সাইটিং যে নিউজটা এখন সাকিবিয়ানদের জন্য হতে পারে সেটা তোমাদের সঙ্গে সবার আগে শেয়ার করি আজকে। শাকিব ভাইয়া বরবাদ সিনেমার জন্যে আড়াই কোটি টাকা রেমুনারেশন নিয়েছেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে। আমি আবার রিপিট করি, বরবাদ সিনেমার জন্যে the megastar Shakib Khan আড়াই কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন এবং অনন্য মামুনের সঙ্গে শের বলে একটি সিনেমা আমরা উম, ধরে নাও একটা মনে আছে তোমাদের মোশন পোস্টার এসেছিল, সেখানে ঘোড়ার পিঠে আমরা একজনকে দেখতে পাচ্ছিলাম, একটা আহ, জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে আসার একটা ছোট্ট মোশন পোস্টার। তো সেই দিন আমরা সবাই আইডিয়া করেছিলাম যে উনি আর কেউ নন, the megastar Shakib Khan, এবং এই সিনেমাটাও বিগ বাজেটের মুভি হতে চলেছে, বিরাট বড় বড় ধামাকা রাখা হবে এই সিনেমার জন্য। তো জানতে পারা যাচ্ছে অনন্য মামুন ভাইয়ার সঙ্গে শাকিব ভাইয়ার শের সিনেমাটা করবেন, এই তথ্যই এখন উঠে আসছে। এবং শের সিনেমার জন্য শাকিব ভাইয়া রেমুনারেশন নেবেন তিন কোটি টাকা, three crore, three crore rupees remuneration নেবেন the megastar Shakib Khan. যখন প্রিয়তমা হিউজ সাকসেসের পরে যখন এই কথাটা উঠলো, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে এর পরবর্তী সিনেমা থেকে শাকিব ভাইয়া এক কোটি বিশ লাখ, এক কোটি পঁচিশ লাখ টাকা করে করে রেমুনারেশন নেবেন। তখন আমরা ভিডিও করে বলেছিলাম যে একদম ওটা ওনার ন্যায্য পাওনা, মানে যে অ্যামাউন্টটা উনি নেবেন, যদি বলে থাকেন নিজে যে আমি এক কোটি বিশ লাখ টাকার নিচে আর কোনো ছবি করব না, কোনো রেমুনারেশন এর থেকে কম রেমুনারেশনে আমি ছবি সাইন করব না, তাহলে উনি বেশ করেছেন। কেননা একটা সিনেমা, একটা সিনেমার তো একটা ব্র্যান্ড ভ্যালু হয়, সেই ব্র্যান্ডটাই the megastar Shakib Khan. আজকে যে কোনো সিনেমা তৈরি হয়ে যাক, যে কোনো সিনেমা দেখো, বাংলাদেশে হাওয়া বলি বা পরাণ বলি, এই সিনেমাগুলো কিন্তু ভীষণ এক্সেপশনাল, মানে ঘন ঘন আসছে বিষয়টা কিন্তু এরকম নয়। হয়তো বা দু বছরে গিয়ে আমরা একটা হাওয়ার মতন সিনেমা পাবো, বা দু বছর পরে গিয়ে দু বছরের গ্যাপে গ্যাপে আমরা একটা পরাণের মতন সিনেমা পাবো। তো সেখান থেকে দাঁড়িয়ে তো এভাবে তো বাংলাদেশ ইন্ডাস্ট্রির বক্স অফিস হতে পারে না। আমরা তো দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে সিনারিওটা পরিষ্কার যে কার সিনেমা দেখতে যাওয়ার জন্য দর্শক মুখিয়ে থাকছে।
খুব ব্যাপারটা পরিষ্কার না? তো যে মেগাস্টারকে দেখিয়ে, যার মুখটা দেখিয়ে ছবিটা বিক্রি হবে, যার মুখটা দেখিয়ে ডিজিটাল রাইটস থেকে শুরু করে মিউজিক রাইটস থেকে শুরু করে সবকিছু চড়া দামে বিক্রি হবে, সেই মানুষটি তার রেমুনারেশন বাড়াবেন না? আজ থেকে কুড়ি বছর আগে বা পঁচিশ বছর আগে যে রেমুনারেশন নিয়ে কাজ করতেন সেই রেমুনারেশনই কাজ করে যাবেন? সেটা তো হতে পারে না। আজ থেকে কুড়ি বছর আগের বাজার দর যা ছিল এখনকার বাজার দর সেম, তা তো নয়। তো এই মানুষটার রেমুনারেশন বাড়বে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আর তিন কোটি টাকা যদি শাকিব ভাইয়ের রেমুনারেশন হয়ে থাকে তাহলে একদম ঠিক আছে, এটা এটা নিয়ে কোনো ডাউট নেই। আমরা সবাই সাকিবিয়ানরা খুব খুশি, কেননা এই মানুষটি একটা সিনেমার শুট করতে করতে আঠেরো ঘন্টা একটানা শট দেন। একটা গান, দুঃখের গান শুট করার সময় টানা অনেক ঘন্টা জল না পান করে থাকেন, যাতে ওনার ফেসের মধ্যে সেই ব্যাপারটা আমরা ফিল করতে পারি। তো এই মানুষটা রেমুনারেশন নেবেন না? ইনি একটি দেশের মেগাস্টার। মানে আমি তো সর্বসময় এই কথাটা বলে আসি, যদি শাকিব ভাইয়ার সঙ্গে তুলনাই আসে তাহলে ইন্ডিয়ার শাহরুখ খান, সালমান খান এনাদের সঙ্গে তুলনা হবে শাকিব ভাইয়ার। কখনোই কোনো একটি স্টেটের কোনো সুপারস্টারদের সঙ্গে তুলনা হবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা একটা ফ্যান্টাস্টিক নিউজ, এটা জানতে পারলাম। আর মালেক আফসারিজিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আপডেট আমাদের কাছে নিয়ে আসার জন্য। আমরা ডেফিনেটলি চাইবো যে বরবাদ সিনেমাটা দু হাজার পঁচিশের রোজার ঈদে ভাই বক্স অফিসে আগুন লাগিয়ে দেবে। ও সিনেমা যে কি তৈরি হচ্ছে, সাকিবিয়ানরা কি চেয়েছিলে, অ্যাকশন দেখতে চেয়েছিলে, ব্রুটালিটি দেখতে চেয়েছিলে, তাই না? সবকিছুর বাপ লেভেল আসছে Borbaad. Just wait and watch, just wait and watch. শেষ করলাম ভিডিওটা। আমি এটা আশা রাখবো যে বরবাদ ব্লকবাস্টার হয়ে যাওয়ার পরে তো শের, শের যদি শুরু হয়, আমি জানি না, আমি জানি না কোন সিনেমাটাতে আগে শাকিব ভাইয়া কাজ শুরু করবেন। অনেকগুলো সিনেমা ইতিমধ্যেই তার লাইন আপে আছে, তিনি কোনটা স্টার্ট করবেন জানি না। তবে শেরও মুক্তি পেয়ে যাওয়ার পরে, শের ভালো চলার পরে আমার ধারণা শাকিব ভাইয়ার রেমুনারেশন হয়তো বা তিন কোটি থেকে সাড়ে তিন কোটিও হয়ে যেতে পারে। মানে শের সিনেমায় উনি তিন কোটি টাকা রেমুনারেশন নেবেন হয়তো, তার পরবর্তীতে উনি সাড়ে তিন কোটি টাকা রেমুনারেশন নেবেন। এইভাবেই দেখবে একটা দিন এরকম আসবে শাকিব ভাইয়া দশ কোটি টাকা রেমুনারেশন নিচ্ছেন এক একটা ছবির প্রতি। কেননা সাকসেসটা ওই লেভেলেই আসবে ভাই, এটা নিয়ে কোনো ডাউট নেই। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।